<laughs> এই আপনারা এটা যে নামে চিনেন, কেউ রুটি বলে, মায়া রুটি বলে, মডার্ন ব্রেড বলে, আচ্ছা যে নামে চিনেন, এটা নিয়ে অনেক প্রশ্ন, অনেকবার অনেক ভাই আমাকে প্রশ্ন করেছেন যে ভাই একশো গ্রাম ময়দা লাগে, কিন্তু পঞ্চাশ টাকা কেজি যদি ময়দা হয় তাহলে এটার দাম চল্লিশ টাকা কিভাবে হয়? আচ্ছা ঠিক আছে, এবার বেকারির মালিকের সাথে আমার ক্লোজলি সম্পর্ক, ওনাকে জিজ্ঞেস করলাম যে আমার কাছে তো এরকম বহু মানুষ প্রশ্ন করে যে পাঁচ টাকার ময়দা দিয়ে তৈরি করে চল্লিশ টাকা কেন এটা বিক্রি করে। ঠিক আছে, ওনার সাথে আমি বসলাম, ওনাকে বললাম, উনি বলল ধরেন, আমি বললাম যে একশো গ্রাম ময়দাই তো লাগার কথা এখানে, বলছে একশো গ্রামই লাগার কথা আছে, ধরে নিলাম আমরা দুইশো গ্রাম। আমি তাকে বাড়িয়ে বললাম যে দুইশো গ্রাম ধরেন, তাহলে পঞ্চাশ টাকা কেজি এক নম্বর ময়দা যদি দেয় তাহলে দশ টাকা, তার সাথে দুই টাকার তেল বারো টাকা, দুই টাকার লাকড়ি চোদ্দ টাকা, আপনার দুই টাকার প্যাকেজিং খরচ ধরলাম ষোলো টাকা, দুই টাকা শ্রমিক খরচ ধরলাম আঠারো টাকা, তারপরে আপনার আরও ড্যামেজ অথবা ভ্যাটের খেলা তার আরও দুই টাকা ধরলাম, তাহলে বিশ টাকায় শেষ উৎপাদন খরচ। তাহলে প্রফিট কত করতে পারে? পাঁচ টাকা মালিকে করতে পারে, পাঁচ টাকা দোকানদারে করতে পারে, তার মানে তিরিশ টাকায় পাওয়ার কথা। এটা একটা জেনারেল হিসাব আর কি, আমি তাকে বাড়িয়ে বাড়িয়ে বললাম। এরপর আপনাদের যাদের উৎপাদন খরচের ব্যাপারে অনেক ভালো জ্ঞান আছে, আমি এদেশের একজন নাগরিক, কেবল আপনার সাথে একটু নানান বিষয় নিয়ে কথা বলি, তাতে ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন। আপনাদের উৎপাদন খরচে আসলে কত টাকা আসে? কিন্তু মালিকের স্বীকারোক্তি হচ্ছে একশো গ্রাম কিংবা দেড়শো গ্রামের বেশি ময়দা লাগে না। তাহলে এই টাইপের একটা রুটি কেন চল্লিশ টাকা দিয়ে মানুষকে কিনতে হয়? এটাতে ব্যাপার স্যাপার আছে না? এখন মালিক কর্তৃপক্ষের অনেক প্রশ্ন থাকতে পারে, তাদের দোকান ভাড়া বেশি, কারখানার বিল বেশি, বিদ্যুৎ বিল, এটা সেটা অনেক কিছু বলতে পারে। তো বেকারি সংশ্লিষ্ট যে ভাইরা আছেন তাদের চোখে যদি ভিডিওটা পড়ে, আসলে এটার উৎপাদন খরচ কত আসে জনগণের জানবে। আপনারা মাল তো নিজেরা খাবেন না, কিংবা পৃথিবীর অন্য গ্রহের প্রাণীও খাবে না, মহাকাশের কেউ খাবে না, মানুষই খাবে। তো যারা ক্রেতা তাদের যদি জানার আগ্রহ থাকে যে চল্লিশ টাকার রুটিতে আপনাদের উৎপাদন খরচ কত, আপনারা কি জানাবেন না? রাগ করার তো কথা না। আমার কাছে প্রশ্ন করে, আমি তো জানি না, তো আমি এটার মালিকের কাছেই জানতে চাইলাম, তার হিসাবে বেরিয়ে আসছে এই হিসাবগুলো, আমি তাকে বাড়িয়ে বাড়িয়ে বলে এই হিসাব দিলাম। তারপরেও এই টাইপের রুটি মানুষকে চল্লিশ টাকা দিয়ে কিনে খেতে হয়।
তো উৎপাদন খরচ যদি আপনার বিশ টাকার মধ্যে আসে তাহলে কেন চল্লিশ টাকা দাম, মাঝখানে বিশ টাকার ব্যবধান। আর যদি উৎপাদন খরচ পনেরো টাকায় আসে তাহলে আরও অনেক বেশি ব্যবধান। তো আশা করি যারা এই ব্যাপারে জানেন সঠিক হিসাবটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে জনগণ তাদের যে মনে প্রশ্ন যে এত টাকা দাম কেন, ময়দা যেখানে পঞ্চাশ টাকা, রুটিতে তো আর এক কেজি ময়দা লাগে না, একশো গ্রাম লাগে। তো আশা করি সবাই ভালো থাকবেন। আর যাদের মনে মনে প্রশ্ন আছে তারাও কমেন্ট করবেন, যারা এই ব্যাপারে বিস্তারিত জানেন তারাও কমেন্ট করবেন। আমরা শিখতে চাই, জানতে চাই, জানাতে চাই। আল্লাহ হাফেজ।